এক ছিল টুনি পাখি। সে ছিল ছোট, সুন্দর আর খুব বুদ্ধিমান। সে থাকত এক শান্ত গ্রামের বটগাছের ডালে। টুনি গাইছে,
চিরদিন থাকবো ভালো, গান গেয়ে কাটাবো কালো।
একদিন সে উড়ে চলল দূরের জঙ্গলে নতুন কিছু খুঁজতে। হঠাৎ সে দেখে এক ঝোপের ভেতর ঝিকিমিকি করছে এক জাদুর ফুল। ফুলটি বলল,
যদি আমাকে কেউ পানি দেয়, আমি এক ইচ্ছা পূরণ করব।
টুনি দৌড়ে গেল নদীর ধার, ঠোঁটে করে পানি আনল। ফুলটিকে পানি দিতেই এক আলো ঝলমল হয়ে উঠল। ফুল বলল,
তোমার ইচ্ছা বলো, টুনি।
টুনি,
আমি চাই সবাই সুখে থাকুক, আর কেউ যেন একা না থাকে।
ফুল বলল,
তুমি খুব দয়ালু, টুনি। এখন থেকে তোমার গান শুনলেই দুঃখ ভুলে যাবে সবাই।
টুনি ফিরে এল গ্রামে। সে গান গাইতে শুরু করল আর সবাই খুশিতে হাসতে লাগল। সেই থেকে টুনি পাখির গান শুনলেই মন ভালো হয়ে যায়, আর সে হয়ে গেল গ্রামের প্রিয় বন্ধু।